যেহেতু এখানে ইসলামের সাথে জেনারেল বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে আমার সন্তানকে দিতে পারি। আলহামদুলিল্লাহ, আমার সন্তানের কাছ থেকে, আমার মেয়ে থেকে আমি ভালো ফিডব্যাক পেয়েছি। বলছে যে এখানকার টিচাররা বেশ ফ্রেন্ডলি, এমনকি সে কিছু টিচারের নাম উল্লেখ করেই বলে টিচাররা তাকে খুব পছন্দ করে, সেও টিচারদের বেশ পছন্দ করে। আগে হয়তো এমনটা হতো যে তাকে নিয়ে আমার পড়তে বসাতে হতো, তো সেই জায়গা থেকে এখন দেখি নিজেই এই আগ্রহ নিয়ে সে পড়তেছে। যখন আমাকে পায় ডাকতেছে, বাবা এটা দেখিয়ে দাও। যখন হয়তো আমি না থাকি তার মাকে দিয়ে সে বাড়ির কাজ বা পড়ার কাজ এটা করিয়ে নিচ্ছে। স্কুলের খুব টাইম মেনটেনের ব্যাপারটাতে খুব সিরিয়াস, এটা আমি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
ইনসাইট ইসলামিক স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ওয়ানিয়া বিনতে শরীফ এর বাবা জনাব মোহাম্মদ শরীফ প্রধান, উনি একজন বিজনেসম্যান। ওনার কাছ থেকে আমরা ইনসাইট ইসলামিক স্কুলের সার্বিক বিষয়ে কিছু ফিডব্যাক নিব এবং শুনবো। প্রথমে যদি ওনার কাছে আমরা প্রশ্নটা করি যে ব্রাহ্মণবাড়িয়াতে তো অনেক স্কুল আছে, আপনার সন্তানের জন্য ইনসাইট ইসলামিক স্কুলকে কেন বেছে নিলেন এবং ভর্তিকরণের ব্যাপারে কেন সিদ্ধান্ত নিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি মোহাম্মদ শরীফ প্রধান। প্রথমত আমি আমার সন্তানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান চাইছি, যেখানে তার ইসলামিক জেনারেল শিক্ষাসহ উভয় শিক্ষাতে সে শিক্ষিত হতে পারে এবং ভালো উন্নতি করতে পারে। তো সেই হিসেবে আমি ব্রাহ্মণবাড়িয়াতে বেশ অনেক জায়গাতেই ভালো স্কুলের সন্ধান চাইছিলাম। তো পরে আমার এক আত্মীয় বড় ভাই, ওনার মাধ্যমে আমি স্কুলের সন্ধান পেলাম। আমি এখানে আসলাম। আসার পর এখানে আমি এটা সম্পর্কে আমি প্রিন্সিপালের সাথে কথা হলো, জানতে পারলাম। ওনার সাথে সার্বিক বিষয়ে, এখানকার পরিবেশ, এখানে শিক্ষা ব্যবস্থা ইত্যাদি বিষয়ে জানার পর আমি দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি যেটা চাইছি তার অনেকটুকুই আমি কথাতে আমি পেলাম। তো সেই হিসেবে আমি পছন্দ করলাম এটা। যেহেতু এখানে ইসলামের সাথে জেনারেল বিষয়গুলো অন্তর্ভুক্ত আছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে আমার সন্তানকে দিতে পারি। তো সেই হিসেবে এখানে তাকে ভর্তি করানো।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অভিভাবকের সাথে শিক্ষকদের এবং স্কুলের ম্যানেজমেন্টের সম্পর্ক। তো আপনার সন্তানকে ভর্তি করানোর পরে আপনি স্কুলের শিক্ষক এবং অভিভাবক মানে ম্যানেজমেন্টের আচার আচরণ কেমন পেয়েছেন? আপনার সাথে সহযোগিতামূলক আচরণ পেয়েছেন? এক্ষেত্রে কেমন পেয়েছেন ম্যানেজমেন্ট এবং শিক্ষকদের আচার ব্যবহার?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা সন্তান আমি যেখানে দিব, যারা আমার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করবেন, সেই শিক্ষকরা যদি প্রপার শিক্ষাটা তার থেকে পাওয়া যায়, সেক্ষেত্রে অভিভাবক প্লাস সন্তান সাকসেসফুল হতে পারে। তা আমি এটা নিয়ে আমি আমার সন্তানের সাথে কথা বলেছি, আমি এখানে গ্রুপে অ্যাড আছি, তাদের সাথে আমি কথা বলেছি। তো সেই জায়গা থেকে আমি আলহামদুলিল্লাহ আমার সন্তানের কাছ থেকে, আমার মেয়ে থেকে আমি ভালো ফিডব্যাক পেয়েছি। বলছে যে এখানকার টিচাররা বেশ ফ্রেন্ডলি, এমনকি সে কিছু টিচারের নাম উল্লেখ করেই বলে টিচাররা তাকে খুব পছন্দ করে, সেও টিচারদের বেশ পছন্দ করে। তো এই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি ভালো পেয়েছি, আমি খারাপ বলার মতো কিছু নেই এখানে।
স্কুলের আহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ডিসিপ্লিন বা শৃঙ্খলা, বা কতটুকু শৃঙ্খলার মধ্য দিয়ে শিক্ষার্থীরা যাচ্ছে। তো আপনার সন্তানকে স্কুলে দেওয়ার পরে স্কুলের ডিসিপ্লিন, আপনার সন্তানের ডিসিপ্লিন আপনি কেমন পেয়েছেন?
ডিসিপ্লিনের ব্যাপারটাতেও বলবো, যেটা হলো আগে হয়তো ওকে স্কুলে প্রথম দিকে যেটা দেখতাম আসতে হয়তো একটু গড়িমসি থাকলেও পরবর্তীতে স্কুল থেকে বা ক্লাস টিচার যারাই আছেন এখানে তারা এটাতে ওকে বেশ মানে প্রেশার দিত যে টাইম মতো স্কুলে আসা, ক্লাসের পড়াগুলো ঠিক মতো কমপ্লিট করে আসা এবং হোমওয়ার্ক বলতে যেটা দেয় যে কোনো বিষয় এগুলো ঠিক মতো করার ব্যাপারে বেশ তদারকি করা হয়। তো সেক্ষেত্রে তাকে নিজ থেকে আমি দেখি, আগে হয়তো এমনটা হতো যে তাকে নিয়ে আমার পড়তে বসাতে হতো, বসতে হতো। তো সেই জায়গা থেকে এখন দেখি নিজেই এই আগ্রহ নিয়ে সে পড়তেছে, যখন আমাকে পায় ডাকতেছে বাবা এটা দেখিয়ে দাও, যখন হয়তো আমি না থাকি তার মাকে দিয়ে সে বাড়ির কাজ বা পড়ার কাজ এটা করিয়ে নিচ্ছে। আর স্কুলের খুব টাইম মেনটেনের ব্যাপারটাতে খুব সিরিয়াস, এটা আমি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। তো তাতেই বোঝা গেছে যে না, এখানে ডিসিপ্লিনের জায়গাটাতে বেশ গুরুত্ব দেওয়া হয়, তা আমি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে, আপনার সন্তান তো এখানে পড়ছে, পরীক্ষা দিয়েছে, ফলাফলের ক্ষেত্রে আপনি কেমন উন্নতি পেয়েছেন বা ফলাফল দেওয়ার ক্ষেত্রে আপনি প্রতিষ্ঠানের কোন বিষয়টাকে প্রেফার করছেন বা ভালো দেখছেন?
ফলাফলের ব্যাপারটাতে আমি বরাবরই এটা চাইছি যে একটা শর্ট সাজেশন দেওয়া হবে, এটার উপরে সে পড়ে আগের রাতেই পড়বে, পরের দিন এসে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে, এটা আমি কখনোই চাইনি। কারণ আমি আমার সন্তানের ব্যাপারে আমি সিরিয়াস যে সে যতটুকু তার যোগ্যতা অতটুকুতে ওই যোগ্যতার উপরেই সে তার রেজাল্ট করবে, এটা আমি চেয়েছিলাম। তো আমি যখন দেখছি হ্যাঁ একটা সাজেশন সবসময় পরীক্ষার আগে দেওয়া হয়, আমি তার সাজেশনগুলো দেখেছি, দেখলাম যে না এই সাজেশন আসলে একটু না, মোটামুটি পুরো বই থেকেই সাজেশন দেয়া আছে। তো আমরা প্রথমত আমি আর আমার ওয়াইফ মানে বাচ্চার আম্মু বেশ গাইড দেওয়া হয় আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে সে তার পড়াটাও কমপ্লিট নিয়মিত যেমন করতো, এমন পরীক্ষাতে আলহামদুলিল্লাহ আমরা তদারকি করতাম সে কতটুকু পরীক্ষা দিচ্ছে, কতটুকু সে রেজাল্ট কভার করতে পারতেছে প্রশ্নের উত্তরগুলো। তো দেখলাম যে সেই অনুযায়ী তার লিখনি যেটা তার ভালোই লিখছে, তারপর সেই অনুযায়ী রেজাল্টটা যেটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমিও কনসার্ন ছিলাম যে ভালো ভালো বেশি বেশি নাম্বার দিয়ে তাকে আগিয়ে দেয়া বা অভিভাবকদেরকে খুশি করার যে ব্যাপারটা, এটাতে আমি একটু চিন্তিত ছিলাম, কিন্তু না, ব্যাপারটা আসলে এরকম হয়নি, কারণ তার যোগ্যতা অনুযায়ী তাকে দেয়া হয়েছে। আর তাছাড়া তার এই আমি খাতাগুলো পরীক্ষা শেষে তার খাতাগুলো আমি দেখছি, প্রতিটা খাতার প্রতিটা প্রশ্ন আমি দেখে দেখে ঘেটে ঘেটে আমার মেয়েকে নিয়ে আমি দেখছি। তো সেই জায়গা থেকে দেখলাম যে তার ছোট ছোট অনেক ভুল আছে, যে ভুলগুলোতেও ওনারা মানে মাইনাস মার্ক দিছেন। তো ওইটাতে আমি বুঝতে পারছি যে না, এখানে হয়তো ওনারা চেষ্টা করতেছেন যে আসলে বাচ্চার প্রপার অবস্থার উপরেই তার প্রপার রেজাল্টটা দেওয়ার ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ আপনাকে, অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছেন এবং আমরা আপনার ফিডব্যাকের কারণে আমাদের এই ফিডব্যাক আপনার এই ফিডব্যাকটা আমাদের সামনে পথ চলার অনুপ্রেরণা হবে। ধন্যবাদ আপনাকে এবং আমাদের দোয়া থাকবে ওয়ান ইয়ার জন্য, ওয়ান এ বিনতে শরীফের জন্য। সে ভালো কিছু করবে এবং বাবা মার জন্য চোখের শীতলতা হবে ইনশাআল্লাহ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, প্রতিষ্ঠানকেও ধন্যবাদ। আসলে এখানে ব্যাপার হলো ভালোর শেষ নেই, প্রতিষ্ঠানের ভালোর অনেক জায়গা, এটা যত দিন যাবে আপনারা দেখবেন। আমিও আমাদের সন্তানদের বা যারাই আছেন অভিভাবকরা, তারাও হয়তো অনেক পরামর্শ আপনাদেরকে দিবেন। তা আপনাদের প্রতি আমাদের যেই চাওয়াটা সেটা হলো অবশ্যই শিক্ষার পাশাপাশি ডিসিপ্লিনের ব্যাপারগুলো সুন্দরভাবে ম্যানেজের বিষয়টা দেখবেন। আর তাছাড়া অভিভাবকদের এখানে আপনারা অনেক পরামর্শ পাবেন, সেই পরামর্শগুলো অবশ্যই আপনারা সাদরে গ্রহণ করবেন এবং সেটাকে খুব কেয়ারফুলি দেখবেন। এটাই আপনাদের প্রতি চাওয়া। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনাকে। আসসালাম।